Krishna সুধী ভক্তবৃন্দ, হরে নাম হইব হরে নাম হইব কেবলম কলেও নাস্তব্য নাস্তব্য গতির অন্যথা। এই কলিযুগে হরি নাম ছাড়া জীবের আর অন্য গতি নাই। জীবের স্বরূপ হয় নিত্য Krishna দাস। কৃষ্ণের সেবা করা, কৃষ্ণের বাক্য মেনে চলা, সেটাই হলো জীবের প্রধান কর্তব্য। কিন্তু এই সংসারের মধ্যে থেকে সাংসারিক কর্ম করতে করতে কি আমরা Krishna ভক্তি করতে পারি? এটাই হলো সকলের প্রশ্ন। আসুন আজ এই প্রশ্নেরই উত্তর আমরা খুঁজব, কি করে সংসারের মধ্যে থেকে দুর্লভ Krishna ভক্তি আমরা অতি সহজেই লাভ করতে পারি এবং কৃষ্ণচরণে যেন দিন দিন আমাদের মতি বাড়তেই থাকে। কেন এই দুর্লভ মনুষ্য দেহটা পেয়েছি শুধুমাত্র Krishna ভজন করার জন্য। আর যে আশি লক্ষ যোনি আছে, সেই আশি লক্ষ যোনিতে কিন্তু Krishna ভজন করার জন্য এই সুন্দর সাধন দেহ নাই। একমাত্র এই মনুষ্য দেহ দিয়েই Krishna ভজন করা যায়। দুটো হাত দিয়ে সুন্দর করে Krishna চরণে তুলসী দেওয়া যায়, তার জন্য একটা সুন্দর মালা গাঁথা যায়, তার নাম জপ করা যায় এবং তার চরণে তুলসী চন্দন আমরা নিবেদন করতে পারি। সুন্দর দুটো চরণ দিয়ে সাধু সঙ্গে যেতে পারি, সৎসঙ্গে যেতে পারি এবং তার ধাম পরিক্রমা করতে পারি। সুন্দর দুটো কান দিয়ে ভগবানের কথা শ্রবণ করতে পারি, সুন্দর দুটো নয়ন দিয়ে ভগবানের দিব্য রূপ দর্শন করতে পারি এবং জিহ্বা দিয়ে সুন্দর ভগবানের অপ্রাকৃত দিব্য প্রসাদ আমরা আস্বাদন করতে পারি। এইভাবে আমাদের দশটা ইন্দ্রিয় প্লাস একটা ইন্দ্রিয় মন, এই নিয়ে আমাদের এগারোটা ইন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, পাঁচটা জ্ঞানেন্দ্রিয়। পাঁচটা কর্মেন্দ্রিয় কি কি? পাঁচটা কর্মেন্দ্রিয় হলো হস্ত, পদ, লিঙ্গ, গুহ্য, বাক্য। আর পাঁচটা জ্ঞানেন্দ্রিয় হলো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং মন। এই এগারোটা ইন্দ্রিয় দিয়েই কিন্তু আমরা ভগবানের সেবা করতে পারি। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা তো Krishna ভক্তি করতে চাই, কিন্তু Krishna ভক্তি করার জন্য এই সংসারে থেকেই কি আমরা Krishna ভক্তি করতে পারি, না এই সংসার ছেড়ে আমাদেরকে কোনো আশ্রম কিংবা কোনো ধামে গিয়ে বাস করতে হবে Krishna ভজন করার জন্য? এটাই হলো প্রশ্ন। কিন্তু না, ভগবান নিজে গীতায় অর্জুন সম আমাদের সমস্ত মায়া অন্ধকারাগ্রস্ত জীবকে উপদেশ করেছেন, যৎ করসি যদ নাসি যজ্জু হোসি দদাসি যৎ যৎ তপস্যসি তু কুন্তেয় তৎ কুরুষ মদর্পণম। হে অর্জুন, তুমি যাহা কিছু হোম করো, যাহা কিছু দান করো, যাহা কিছু যজ্ঞ করো, যাহা কিছু আহার করো, তা সমস্ত কিছুই আমাকে সমর্পণ করে করতে থাকো, তাহলে তুমি অন্তিমে আমাকেই পাবে। ভগবান Krishna বলেছেন, কৃষ্ণের বাণী কখনো মিথ্যে হয় না। তিনি নিজেই গীতায় উপদেশ করেছেন যে আমরা সংসারের মধ্যে থেকে যাহাই কর্ম করি না কেন তা কিছু ভগবানকে স্মরণ করে করতে বলেছে। ধরুন আমরা স্ত্রী জাতিরা সকালে উঠে ঘর দুয়ার পরিষ্কার করি, মনের ভাবটা এরকম হওয়া উচিত যে আমার ঘরটা যদি সুন্দর করে পরিষ্কার না করি, ঘরটা যদি শ্মশান তৈরি করে রাখি, ঘরটার মধ্যে যদি শুচিতা না হয়, ঘরটা যদি মন্দির না হয়, সেই ঘরে আমার অনাদির আদি গোবিন্দ বিরাজমান হবেন কি করে? তাই তো যাতে ভগবান আসেন তার জন্য আমার এই ঘরটা পরিষ্কার রাখা অবশ্য প্রয়োজন। আমরা অবশ্যই সকালে উঠে বাসন মাজি, বাসন কুসন পরিষ্কার না হলে ভগবানের জন্য ভোগটা রন্ধন করব কি করে? যদি মনের এই ভাব থাকে বাসন মাজাও আপনার Krishna সেবা হয়ে যাবে। তারপর আমরা রন্ধন করি, রন্ধন করতে করতে যদি আমরা এটা ভাবি যে আগে ভগবানকে সেটা ভোগ নিবেদন করব, তারপর আমরা সেই প্রসাদ আস্বাদন করব, ভগবানের জন্য রন্ধন করছি, এই রন্ধনটাও কিন্তু Krishna সেবাই হয়ে যাবে। তারপর ছেলে মেয়েকে মানুষ করা, হ্যাঁ প্রত্যেক বাবা মার কর্তব্য ছেলে মেয়েকে সুন্দর শিক্ষা দিয়ে মানুষ করা, অবশ্যই অবশ্যই তা করতে হবে। কিন্তু যদি মনের এরকম ভাব থাকে যে বাবা মা তখনই আমরা পরিপূর্ণ হব যখন আমরা আমাদের সন্তানকে Krishna ভক্ত তৈরি করতে পারবো। তারাই তো প্রকৃত বাবা মা যারা তার সন্তানকে পড়াশোনা তো শেখাবেন এবং একটা নির্দিষ্ট স্থানে তো নিয়ে যাবেন যাতে সে পরবর্তীকালে তার খাওয়া পড়ার না অভাব হয়, একটা প্রতিষ্ঠিত জায়গা তো তৈরি করাবেনই, তার সঙ্গে তাকে Krishna ভজন করতেও উদ্যোগ করাবেন, তাকে গীতা পড়াবেন, তখনই তো আপনি প্রকৃত বাবা মা হবেন, তাই না? বাবা মা যদি সন্তানকে Krishna ভক্তি না শেখায়, সন্তান কেমন করে Krishna ভক্তি শিখবে? তাই আমাদের সকলের কর্তব্য, সন্তান আদি মানুষ তো করব, তাদেরকে একটা প্রতিষ্ঠিত জায়গায় তো পাঠাবো, কিন্তু তার সঙ্গে ওরে এটা শিক্ষা দিতে হবে, ওরে যাই কর না কেন, যেই পদেই তুই চলে যা না কেন, যত বড় পদই প্রাপ্ত হন না কেন, যদি তুই Krishna ভজন না করিস সব বৃথা যাবে। তাই তুই পড়াশোনা করার সঙ্গে সঙ্গে একটু একটু করে Krishna কে ভালোবাস। এই চিন্তাধারা নিয়ে সন্তান মানুষ করতে হবে। ঘুমোতে যাব, ঘুমোতে যাওয়ার আগে যদি এটা চিন্তা করি যে আমি যদি না ঠিকঠাক ঘুমোই তাহলে আমার এই শরীরটা অসুস্থ হয়ে যাবে, আর শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে কেমন করে Krishna ভজন করব? ঘুমোনোটাও তখন ভগবানের সেবা হয়ে যাবে। ভগবান আমাদের কাছ থেকে কিচ্ছু চায় না, টাকা পয়সা ধন সম্পদ কিচ্ছু চায় না, শুধুমাত্র একটু ভালোবাসাই চায়। দেখছেন তো সংসারের মধ্যে থেকেই কি করে একদম সহজেই আপনি দুর্লভ Krishna ভক্তি পাবেন।
Krishna ভক্তি যদি না অর্জন করতে পারেন তাহলে এই দুর্লভ মনুষ্য জন্মটাই বৃথা হয়ে যাবে। আর এই দুর্লভ মনুষ্য দেহ পাও কি না পাও, আর এই দুর্লভ মনুষ্য দেহের মতো সাধন দেহ হয় কি না হয় তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু এখন পেয়েছি, সেটাকে সুন্দর করে কাজে লাগিয়ে ভগবানের সেবার নিমিত্ত কর্ম করি। ভগবানের গীতারূপী আদেশ আমরা সদা সর্বদা মেনে চলার চেষ্টা করব, প্রত্যেক দিন গীতা অধ্যয়ন করব এবং আমার সংসারটাকে কৃষ্ণের সংসার তৈরি করব। কেমন? যা কিছু কর্ম করব আমরা সব কিছু আমাদের ভগবানের উদ্দেশ্যে তা নিবেদন করে সেই কর্ম করব। তাহলে ঘরের মধ্যে থেকে অবশ্যই খুব সহজেই আপনি এই দুর্লভ Krishna ভক্তি পেতে পারবেন। কেমন? জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।